সাতাশ, আঠাশ, আঠাশ, আঠাশ।
মাল আছে রে, মাল আছে রে, মাল আছে মাল আছে রে।
মাল আছে, এটা কিন্তু দর্শক তাজা ইলিশ। এই দেখেন লড়ে, এই যে লড়তাছে দর্শক, দেখেন তাজা ইলিশ ধরেছি, তাজা।
নাই।
ভাই ইলিশ তো আজকে অনেক সস্তায় বিক্রি হইতাছে।
একবারে সস্তা ভাই, পানির দাম ভাই
পানির দাম ভাই, কারণটা কি ভাই?
দুশো টাকা ভাই, মাছ গাঙ্গে বেশি ভাই,
মাছ গাঙ্গে বেশি, গাঙ্গে মাছ বেশি, এই কারণে মাছ
গাঙ্গে মাছ বেশি,
অনেক বেশি ভাই।
দুইশো টাকা কেজি।
ও প্রত্যেক গাড়ি তো মাছ আছে, ইলিশ মাছ
অবশ্যই
আজকে বেশি ভাই, আজকে বেশি,
আজকে বেশি ইলিশ, মানে সামনে কি আরো দাম কমবো ইলিশের?
সামনের দাম কমবো।
তাই অনেক কত টাকা কেজি পড়ে ইলিশ?
দুশো টাকা, দুশো টাকা,
দুইশো টাকা কেজি পড়ে, তারপরে দেড়শো।
তারপরে দেড়শো।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার
আমরা ইলিশ মাছ থেকে ভয় ভাই, ইলিশ মাছ আমাকে ব্যবসা নাই।
ব্যবসা নাই?
না।
ইন্ডিয়ার দাদারা কিন্তু আপনারা চিনে।
তাই?
হ্যাঁ, অনেকে কিন্তু আপনার কথা বলে। আপনি কি ইন্ডিয়া মাছ সেল দিতে পারবেন?
না, ইন্ডিয়া মাছ ফেলতে পারলাম না, আমার বাংলার মাটি বা বাংলাদেশ চাপাই দেবো।
বাংলাদেশে দিবেন?
হ্যাঁ।
ইন্ডিয়াতে ইলিশ দিবেন না? যাইবো না ইলিশ, যাইবো না। তো দাদা এই প্লেট কত?
ইন্ডিয়া থেকে আই হ্যাঁ নিয়ে লাগবো হেনে।
আয়া নিয়ে যাবেন ইন্ডিয়া থেকে। যারা দেখছেন ভিডিওটা তারা আসবেন বাংলাদেশে। দাওয়াত রইল কি?
হ্যাঁ, এই যে এটা মাত্র ষোলোশো টাকা কেজি দেবো ইন্ডিয়া থেকে এলে।
ইন্ডিয়া থেকে আইলে ষোলোশো টাকা কেজি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি মৈনট ঘাট মাছের আড়তে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের ঢল। আজকে চলে আসছি ইলিশ মাছের ভিডিও করার জন্য, আপনাদের দেখানোর জন্য। প্রচুর ইলিশ মাছ ধরা পড়ছে পদ্মা নদীতে। তো আপনাদের দেখানোর চেষ্টা করি এই নিলামে ইলিশগুলা কত দামে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন কেরেটে কেরেটে কেড়ে বড় বড় সাইজের ইলিশ মাছ চলে আসছে। দর্শক এই যে দেখেন একদম গোল্ডেন গোল্ডেন ইলিশ, পদ্মা নদীর রাজা ইলিশ। প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করবো আপনাদের কেমন দামে বিক্রি হচ্ছে মৈনট ঘাট মাছের আড়তে।
তিন হাজার পঁচিশ, বাইশশো, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশে, পঁচিশ, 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 ছাব্বিশ, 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 সাতাশ, সাতাশ, আঠাশ, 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 ডাবল আঠাশ, আঠাশ, উনত্রিশ, উনত্রিশে তিন হাজার কিনা, উনত্রিশে, উনত্রিশ, তিনে, তিন হাজার, তিনে, তিন হাজার, তিনে, তিন হাজার, তিনে, তিন হাজার, আহেন।
ভরপুর ইলিশ। ঠিক আছে, ডবল তিন হাজার টাকা উঠে গেছে দর্শক, বিট পড়ে গেছে। বড় বড় সাইজের বিগ সাইজের ইলিশ।
উনত্রিশ আয় বোধ হয় আই কত আই তিন হাজার কিনা, তিন হাজার পঁচিশ, ছাব্বিশ, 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 সাতাশ, আড়াইশ, আড়াইশ, ছাব্বিশ একশো না, আড়াইশ, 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 আড়াইশ আড়াইশ ডবল আড়াইশ উনত্রিশ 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 তিন হাজার উনত্রিশ উনত্রিশ তিন হাজার উনত্রিশ উনত্রিশ তিন হাজার উনত্রিশ তিন হাজার তিন হাজার তিন হাজার আগে একত্রিশ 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 বত্রিশ ওই একত্রিশ আহেন
আয় আজকে আয় লটারি আজকে ইলিশ আর ইলিশ। তিন হাজার টাকায় ভিড় পড়ে যাবে, একত্রিশশো উঠে গেছে। জমজমাট মাছের নিলাম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মৈনট ঘাট মাছের আড়ত ইলিশের নিলাম। স্পেশাল না ব্যাপারই আপনি? আচ্ছা আচ্ছা,
ভাই কত? ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো, সতেরোশো, সতেরো, আঠারোশো, ভাই আঠারোশো উনিশ টাকা, ভাই উনিশশো উনিশশো দুই হাজার,
উনিশশো দুই হাজার টাকা উঠে গেল দর্শক।
একুশ, ভাই দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ, ওই একুশ বাইশশো কিনা, ওই একুশ একুশ একুশ, ওই একুশ
এখানে মাছ হবে সাড়ে তিন কেজি,
পাঠাইছি ভাই, পাঠাইছি।
বাইশশো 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 আহেন।
তিন থেকে সাড়ে তিন কেজি বা চার কেজি মাছ হবে সর্বোচ্চ। এখানে হবে পাঁচ কেজি প্লাস। হ্যাঁ,
ভাই কত কত? ইদি কিনে
ও এটা কি?
চার হাজার কিনা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হয়েছে, পঁয়ত্রিশ হয়েছে, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো সাত ছত্রিশশো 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 টাকা রাখলাম, ছত্রিশে সাতত্রিশ কিনা, ছত্রিশ ডবল ছত্রিশ ডবল ছত্রিশশো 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 কত রাখছেন?
ইলিশের ছত্রিশশো টাকা রেখে ঠিক আছে। পাঁচ কেজি মাছ হবে, পাঁচ কেজি, ছত্রিশশো উঠেছে।
ছত্রিশশো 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 সাতত্রিশশো ছত্রিশ ডবল করো ছত্রিশশো নি করো কিনি করো কে যে ছত্রিশশো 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 গো।
ইলিশে ভরপুর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইলিশের নিলাম। ভরপুর ইলিশ মাছ চলে আসছে মৈনট ঘাট মাছের আড়তে।
আই কত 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 কত? ওই কত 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 লাগছে? পনেরো পনেরো ষোলো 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 সতেরো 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 আঠারো কিনা সতেরো সতেরোশো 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 সতেরো টাকা সতেরোশো আঠারো কিনা সতেরোশো হরাই হরাই ইব্রাহিম এই যে বোঝা রাখছি তোমার যদি রাখছি ষোলো ষোলো ষোলো
এই যে ইলিশের তাণ্ডব শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক,
কত?
ফিরে পেল ইলিশের ইজ্জত।
দুই হাজার কিনা, দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার মাছ কিনেন দুই হাজার দুই হাজার একুশ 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 বাইশ বাইশ বাইশশো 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 তেইশশো আই তেইশশো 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 চব্বিশ আই তেইশশো তেইশশো ডবল I তেইশশো গেল তেইশশো গেল চব্বিশ কিনা আই তেইশশো তেইশশো চব্বিশ আই তেইশশো তেইশশো ডবল তিনশো তিনশো তেইশশো আই তেইশশো তেইশশো রাখছেন না তেইশশো তেইশশো চব্বিশশো কিনা তেইশশো ডবল তেইশশো ডবল তেইশশো আহেন আহেন আইম রাহেন বাইশশো
কল্পনাকেও হার মানাবে। তেইশশো টাকা, এই বাইশশো। এই যাক মাশাল্লাহ, সস্তা ইলিশ।
এই কাম কর কাম কর কাম কর কত?
ভাই আজকে কি আজকে লটারি রে?
ওই পনেরোশো ষোলোশো সতেরো কিনা সতেরোশো সতেরোশো আঠারো কিনা সতেরো সতেরোশো সতেরো আঠারোশো আঠারোশো উনিশশো কিনা আঠারো উনিশশো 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 দুই হাজার কিরা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 হেন
উনিশশো। এই নিলামটা দেখার পরে দর্শক আরো বড় বড় ইলিশ দেখতে পাবেন আপনারা। একুশশো টাকায় বিক্রি হয়ে গেছে। এই যে এবার উঠলো এটা,
কত?
এখানে হবে চার কেজি সাড়ে চার কেজি মাছ,
দুই হাজার দুই হাজার ওই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো ওই একুশশো বাইশশো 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 ওই তেইশশো ওই বাইশশো ডবল তেইশশো ওই তেইশশো চব্বিশশো ওই চব্বিশশো পঁচিশশো ওই চব্বিশশো ডবল পঁচিশশো ওই পঁচিশ গেল ছাব্বিশ কিলো ওই ছাব্বিশশো ডবল সাতাশশো ওই সাতাশ গেল আড়াইশো ওই আড়াইশো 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 ওই আড়াইশো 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 ওই আড়াইশো টাকা আড়াইশো লাগে ওই আড়াইশো আড়াইশো ওই আড়াইশো আড়াইশো ওই আড়াইশো আড়াই
আড়াইশো টাকা ভিট পড়ে গেছে প্রিয় দর্শক।
সাতাইশশো একশো কম
সাতাশশো, একশো কম না। আচ্ছা দর্শক, ভরপুর ইলিশ মাছ চলে আসছে প্রত্যেকটা ঘাটে, কিন্তু বড় বড় সাইজের ইলিশ মাছ দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষের ঢল। প্রিয় দর্শক, চাইলে আপনারা চলে আসতে পারেন বর্তমানে ইলিশ মাছ কেনার জন্য, ভরপুর ইলিশ। কত হয়েছে দাদা? সাতাইশশো টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মৈনট ঘাট মাছের অনেক অনেক মানুষ কিন্তু।
একশো টাকা নিয়ে দেন মাছ করা।
কত উঠলো কাকা?
পাঁচ হাজার পাকা ওঠে নাই, একশো টাকা বাকি আছে।
পাঁচ হাজার পাকা ওঠে না, না
পাকা পাঁচ কিরা, পাকা পাঁচ, আয় পাকা পাঁচ কিরা কাউ, পাকা পাঁচ, আয় পাকা পাঁচ কিরা, পাকা পাঁচ, আয় পাকা পাঁচ কিরা কাউ, অল্প পাকা পাঁচ কিরা, পাকা পাঁচ, আয় পাকা পাঁচ হাজার, আয় পাকা পাঁচ হাজার, পাকা পাঁচ হাজার, আয় পাকা পাঁচ হাজার কিরা আগে কাউ, একশো টাকা নিয়ে বাকি পাকা পাঁচ হাজার, আয় পাকা পাঁচ হাজার, আয় পাকা পাঁচ হাজার, আয় পাকা পাঁচ হাজার, আয় পাকা পাঁচ হাজার আগে কিরা কাউ, পাকা পাঁচ হাজার, আয় পাকা পাঁচ, আয় পাকা পাঁচ কিরা, আয় পাকা পাঁচ হাজার, আয় পাকা পাঁচ হাজার, আয় পাকা পাঁচ হাজার,
পাকা পাঁচ হলে বিক্রি করবো না। বড় ইলিশ দেখেন দর্শক, পদ্মার ইলিশ পাঁচ হাজার টাকা হলে ছেড়ে দিব মাছগুলা। পাকা পাঁচ হাজার হলে বিক্রি করবে দর্শক। দেখেন
আয় পাকা পাঁচ কিরা কাউ।
সাতাশ সাতাশ আঠাশ কিরা সাতাশ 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 আঠাশ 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 সাতাশ।
তাজা ইলিশ, ওই তাজা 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 ভাই, এই যে তাজা ইলিশ, এটা
জাকির ভাই, জাকির ভাই, ভাই কত?
জাকির ভাই না?
ভাই কত? ভাই পঁচিশশো কিনা? পঁচিশ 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 টাকা পঁচিশ
কোন ইলিশটা দিন তাজা, এটা না?
চব্বিশশো টাকা বাইশশো টাকা বাইশশো
একটু হাতে নেই ভাই, এটা কিন্তু দর্শক তাজা ইলিশ। এই দেখেন লড়ে, এই যে লড়তেছে, লড়তেছে দর্শক, দেখেন তাজা ইলিশ ধরেছি, একদম তাজা।
মাছটা নাই টাকা বাইশশো মাছটা নাই টাকা বাইশশো মাছটা নাই টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো।
ভাই নেন, ভাগ্য ভালো,
আয়েন ভাই।
তাজা ইলিশ। বিশাল একটা আইড় মাছ নিয়ে আসতেছে কাকা। পদ্মা নদীতে পেয়েছেন না?
হ্যাঁ, পদ্মা নদীর আর মাছ।
পদ্মা নদীর আইড় মাছ একটা পেয়েছেন?
হ্যাঁ, একটাই পাইছি।
তো চলেন নিলাম ওঠান, চলেন যাই চাচার সাথে যাই, দেখি দর্শক আইড় মাছটা কত টাকা ওঠে।
বাজারের প্রায় শেষ সময়ে মাছটা চলে আসছে। মোটামুটি ওজন হবে প্রায় পাঁচ সাড়ে পাঁচ কেজি। চলেন চাচা আমার ডাইকে নিয়ে যাইতাছি, চলেন তাহলে মাছটা ওঠানো যাক নিলামে, কত টাকা ওঠে দেখি। মৈনট ঘাট মাছের আড়তে যেহেতু ইলিশটা ভরপুর, আর মাছের দামটা কেমন ওঠে? এই কোথায় কোন হাজির হয়ে গেল আবার। এই তো হ্যাঁ খুঁজে পাই না, মাছের পিছিয়ে পিছিয়ে দৌড়।
মাছের লগে হ্যাঁ দি।
এই কথাটা যে আমি বলবো আপনাদের,
ভাই রে ভাই রে ভাই,
বড় মাছের গন্ধ পাই, কারণ ভাই খুঁজা পাই না ওই জায়গায়, মাছের পিছনে পিছনে আয় পড়ছে আবার মাছের গন্ধে।
তোমরা খালি ভিডিও
দর্শক বন্ধুরা,
অপহরণ করে
কি আর মাছ চলে আসলো, দেখেন কত টাকা, কত হাজার টাকা ওঠে।
ইমন আছে, মনির নাই, পরান নাই। সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। এই যে কূপ মারছে ব্যাপারী।
আট হাজার পাঁচশো, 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 নয় হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। আমার উড়ায় না।
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো গেছে, আট হাজার পাঁচশো।
আট হাজার
তিন হাজার পঁচিশ, বাইশশো, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশে, পঁচিশ, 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 ছাব্বিশ, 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 সাতাশ, সাতাশ, আড়াইশ, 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 ডবল আড়াইশ, আড়াইশ, উনত্রিশ, উনত্রিশে তিন হাজার কিনা, উনত্রিশে, উনত্রিশ, তিনে, তিন হাজার, তিনে, তিন হাজার, তিনে, তিন হাজার, তিনে, তিন হাজার, আহেন।
ভরপুর ইলিশ। ঠিক আছে, ডবল তিন হাজার টাকা উঠে গেছে দর্শক, ভিড় পড়ে গেছে। বড় বড় সাইজের, বিগ সাইজের ইলিশ।
উনত্রিশ আয় বোধ হয় আই কত আই তিন হাজার কিনা, তিন হাজার পঁচিশ, ছাব্বিশ, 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 সাতাশ, আড়াইশ, আড়াইশ, ছাব্বিশ একশো না, আড়াইশ, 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 ডবল আড়াইশ, উনত্রিশ, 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 তিন হাজার, উনত্রিশ, উনত্রিশ, তিন হাজার, উনত্রিশ, উনত্রিশ, তিন হাজার, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার আগে একত্রিশ, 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 উনত্রিশ, ওই একত্রিশ আহেন।
আয় আজকে, আয় লটারি আজকে, ইলিশ আর ইলিশ। তিন হাজার টাকায় ভিড় পড়ে যাবে, একত্রিশশো উঠে গেছে। জমজমাট মাছের নিলাম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মৈনট ঘাট মাছের আড়ত ইলিশের নিলাম।
স্পেশাল না ব্যাপারী আপনি? আচ্ছা আচ্ছা।
ভাই কত? ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো, সতেরোশো, সতেরো, আঠারোশো, ভাই আঠারোশো, উনিশ টাকা, ভাই উনিশশো, উনিশশো, দুই হাজার,
উনিশশো দুই হাজার টাকা উঠে গেল দর্শক।
একুশ, ভাই দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশ, ওই একুশ বাইশশো কিনা, ওই একুশ, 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 ওই একুশ, একুশ,
এখানে মাছ হবে সাড়ে তিন কেজি,
পাঠাইছি ভাই, পাঠাইছি।
বাইশশো, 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 বাইশশো আহেন।
তিন থেকে সাড়ে তিন কেজি বা চার কেজি মাছ হবে সর্বোচ্চ। এখানে হবে পাঁচ কেজি প্লাস। হ্যাঁ,
ভাই কত? কত? ইদি কিনে
ও এটা কি?
চার হাজার কিনা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হয়েছে, পঁয়ত্রিশ হয়েছে, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, সাত, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা রাখলাম, ছত্রিশে সাতত্রিশ কিনা, ছত্রিশ ডবল, ছত্রিশ ডবল, ছত্রিশশো, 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 কত রাখছেন?
ইলিশের ছত্রিশশো টাকা রেখে ঠিক আছে। পাঁচ কেজি মাছ হবে, পাঁচ কেজি, ছত্রিশশো উঠেছে।
ছত্রিশশো, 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 সাতত্রিশশো, ছত্রিশ ডবল করো, ছত্রিশশো, এটি করো, কিনি করো, খেয়ে ছত্রিশশো, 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 গো।
ইলিশে ভরপুর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইলিশের নিলাম। ভরপুর ইলিশ মাছ চলে আসছে মৈনট ঘাট মাছের আড়তে।
ভাই কত? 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 ভাই কত? কত? কত লাগছে? পনেরো, পনেরো, ষোলো, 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 সতেরো, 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 আঠারো কিনা, সতেরো, সতেরোশো, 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 সতেরো টাকা, সতেরোশো, আঠারো কিনা, সতেরোশো, হরাই হরাই রাহেন। এই যে বুঝা রাখছি, আমার যদি রাখছি, ষোলো, ষোলো, ষোলো,
এই যে ইলিশের তাণ্ডব শুরু হয়ে গেছে প্রিয় দর্শক,
কত?
ফিরে পেল ইলিশের ইজ্জত।
দুই হাজার কিনা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার মাছ কিনেন, দুই হাজার, দুই হাজার, একুশ, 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 বাইশ, বাইশশো, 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 তেইশশো, আই তেইশশো, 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 চব্বিশ, আই তেইশশো, তেইশশো ডবল, I তেইশশো গেল, তেইশশো গেল, চব্বিশ কিনা, আই তেইশশো, তেইশশো চব্বিশ, আই তেইশশো, তেইশশো ডবল, তিনশো, তিনশো, তেইশশো, আই তেইশশো, তেইশশো রাখছেন দিলে না, তেইশশো, তেইশশো, চব্বিশশো কিনা, তেইশশো ডবল, তেইশশো ডবল, তেইশশো আহেন, আহেন না, আইন আহেন, বাইশশো,
কল্পনাকেও হার মানাবে। তেইশশো টাকা, এই বাইশশো। আই যাক মাশাল্লাহ, সস্তা ইলিশ।
এই কাম কর, কাম কর, কাম কর, কত?
ভাই আজকে কি আজকে লটারি রে?
এই পনেরোশো, ষোলোশো, সতেরো কিনা, সতেরোশো, সতেরোশো, আঠারো কিনা, সতেরো বল, সতেরোশো, সতেরো, আঠারোশো, আঠারোশো, উনিশশো কিনা, আঠারো বল, উনিশশো, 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 দুই হাজার কিনা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 আহেন।
উনিশশো। এই নিলামটা দেখার পরে দর্শক আরো বড় বড় ইলিশ দেখতে পাবেন আপনারা। একুশশো টাকায় বিক্রি হয়ে গেছে। এই যে এবার উঠলো এটা,
কত?
এখানে হবে চার কেজি সাড়ে চার কেজি মাছ।
দুই হাজার, দুই ওই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো ওই একুশশো বাইশশো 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 ওই তেইশশো ওই বাইশশো ডবল তেইশশো ওই তেইশশো চব্বিশশো ওই চব্বিশশো পঁচিশশো ওই চব্বিশশো ডবল পঁচিশশো ওই পঁচিশ গেল ছাব্বিশ কিলো ওই ছাব্বিশশো ডবল সাতাশশো ওই সাতাশ গেল আড়াইশো ওই আড়াইশো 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 ওই আড়াইশো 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 ওই আড়াইশো টাকা আড়াইশো লাগে ওই আড়াইশো আড়াইশো ওই আড়াইশো আড়াইশো ওই আড়াইশো আড়াই
আড়াইশো টাকা ভিট পড়ে গেছে প্রিয় দর্শক।
সাতাইশশো একশো কম।
সাতাশশো একশো কম না? আচ্ছা দর্শক, ভরপুর ইলিশ মাছ চলে আসছে প্রত্যেকটা ঘাটে, কিন্তু বড় বড় সাইজের ইলিশ মাছ দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষের ঢল। প্রিয় দর্শক, চাইলে আপনারা চলে আসতে পারেন বর্তমানে ইলিশ মাছ কেনার জন্য। ভরপুর ইলিশ। কত হয়েছে দাদা? সাতাইশশো টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মৈনট ঘাট মাছের অনেক অনেক মানুষ কিন্তু।